Hello everyone, good morning, welcome to our channel Akashpapri Creator. Akash Papri ক্রিয়েটরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমি একটু রানাঘাট। রানাঘাট গিয়ে আমার স্কিন টেস্ট রয়েছে, স্কিন টেস্টটা করতে হবে। তো চলো, লেট হয়ে গেছে, যেতে যেতে তোমাদের সঙ্গে ভিডিও করছি, নয়তো ওখানে গিয়ে তারপর একবারে ভিডিও করছি, ঠিক আছে? চলো। আমাদের বললাম আসবো রানাঘাট, তো রানাঘাটে এসেছি, এখন বসে রয়েছি মনোরমা হসপিটালসে। আর এখানে আমার অ্যালার্জি টেস্টের জন্য এসেছি, অনেকক্ষণ হলো বসে রয়েছি। তো দেখা যাক, আমাদের বললো এই সাইডটা বসতে, মানে ঘরটার নাম্বার হচ্ছে জি সেভেন্টিন, তো জি সেভেন্টিন রুমের সামনে বসে রয়েছি। তো দেখা যাক কখন ডাকে। এখনও বসেই রয়েছি, জানি না কখন হবে। তো আমাকে জি সেভেন্টি ঘর রুমের সামনে বসতে বললো, তো এখনও সেখানেই বসে রয়েছি, ওয়েট করি। চলো, আমার টেস্ট হয়ে গেছে, এখন বসে রয়েছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কলম দিয়ে মার্ক করে রেখেছে দু লাইন করে, ডান হাতে বা হাতে দু হাতেই রয়েছে। তো ওখানে একটা লিকুইডের মতন কি একটা দিল বেশ, তারপরে ওদের যা সিস্টেম আর কি সেভাবে করেছে আর কি, ফুটো ফুটো করে করে স্কিনের যে টেস্টটা হয়, এই টেস্টটা হলো আমার এখন রিপোর্টের জন্য বসে রয়েছি। চলো রিপোর্টটা দেখি, তারপর নিয়ে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ রানাঘাট স্টেশনে রয়েছে এখন। আর স্টেশনে আজকে প্রচণ্ড ভিড় ছিল, রানাঘাটে এমনিতেও খুব ভিড় হয়, তো জানি না ট্রেনে কীরকম ভিড় হবে, আশা করি ভিড় হবে। আর এখানে আসার পরে মন্দিরা পিসি পিসিমশাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে। ফোন করেছিলাম, পিসি বললো যে তুই ওখানে বস, আমি এখনই আসছি। তো পিসি পিসিমশাই ওদের কোথাও যাওয়ার ছিল আর কি ইনভাইট করতে, তো সেখানে যাচ্ছিল, তাই আমার সঙ্গে দেখা করে গেল, যেহেতু আমি পিসির বাড়িতে যেতে পারবো না। তো ট্রেন ঢুকে গেছে, আর এখন আমি বসে রয়েছি ট্রেনের মধ্যে। আমি তো ভাবতেই পারিনি যে ট্রেন পুরো ফাঁকা থাকবে, মানে ফাঁকা বলতে মানে তাড়াহুড়া করে উঠে সিট পেয়ে গেছি। তো সত্যি মানে ভাবিনি যে রানাঘাট থেকে সিট পাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, দেখি কখন ট্রেন ছাড়ে। চলো এখন নামলাম বেথুয়া। বেথুয়াতে নেমেই গরম গরম এক কাপ চা খেলাম, আর তারপরে বাড়ি ফিরবো তখন পাপড়ি ফোন করলো, বলছে একটা মেডিসিন আনতে হবে। তো আমি সেটা আনার জন্য অ্যাপোলো ফার্মেসিতে ঢুকলাম। তো এখানে দেখলাম, তো আমার যেটা দরকার সেটা এখানে পেলাম না, ছোটো সাইজটা রয়েছে, আমার আমার লাগবে বড় সাইজটা। পরের দিন থেকে আবার ভিডিও স্টার্টিং করছি, কারণ তারপর সেদিন আর ভিডিও শ্যুট করা হয়নি। বাড়ি আসার পরে হেভি টায়ার্ড হয়ে গেছিলাম। আর আজকে রয়েছে আমার, তোমাদের বললাম না যে আমার ওই রিপোর্ট করতে দিয়েছিলাম, তো আজকে সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে, আজকে ডাক্তার দেখাতে যাবো, রিপোর্ট দেখাতে যাবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি বলে না বলে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটাই কেমন অন্যরকম, পুরো নীল আকাশ আর ঝলমলে রোদ, রোদটা খুব ভালোই রোদ। তো শীতের বেলায় এই রোদটা কিন্তু খুব ভালো লাগে। তবে একটা কথা বলতে পারি, গরমে খুব কষ্ট হবে এবার, কারণ আমাদের এখানকার যে কদম গাছটা ছিল সেই গাছটা কাটা হয়েছে বাড়ি পরিষ্কার করার জন্য। এখন তো খুব এনজয় করিনি, গরমকালটা দেখা যাবে তখন। চলো, আমাদের পুষিও কিন্তু এখানে বসে রোদ পোহাচ্ছে, তাই তো পুষি? তোমার ভালো লাগছে রোদ? পুষি, আ পুষি, ওইখানটা এখন শোবে মনে হয়। হুম, ঠিক আছে, তুমি এখানে শো। হ্যাঁ, ওরে বাবা, কি যে ভালো লাগে রোদ, তাই না বসে? ঘুমাও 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 ঘুমাও। হ্যাঁ, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আর রেডি হয়েছি তার কারণ হচ্ছে মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে। মার হঠাৎ করে আজকে দাঁতে ব্যথা হয়েছে, তো একটা দাঁতের ডাক্তারের কাছেই নিয়ে যাব, দেখি ডাক্তার কি বলে।
হ্যাঁ, আস্তে আস্তে যেও। হ্যাঁ।
তো এখন রয়েছি ডাক্তারের চেম্বারে। তো ডাক্তার আমার একটা বন্ধুই, যাই হোক, প্রচণ্ড ভিড়, ও পেশেন্ট দেখছে। তো বসে রয়েছি, মাও বসে রয়েছে, দেখা যাক কখন হয়। আবার পাপড়ি ফোন করেছিল, বললো যে ওর একটু শরীর খারাপ লাগছে, তাই চলো দেখি। মাকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি বাড়িতে। তো ডাক্তার কি বললো সেটা হচ্ছে দাঁতের, আমি জানতাম নিচের দাঁতে, নিচের দাঁতে না, মায়ের উপরের দাঁতে, বাঁদিকে উপরের দাঁতে একটা মানে হয়তো দাঁত একটু ভেঙে গিয়ে সেখানটায় আস্তে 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 হয়তো গর্ত হয়ে গেছে। তো বললো ভয়ের কিছু নেই, ব্যথা হবে, ব্যথার ওষুধ খাওয়ানো যাবে না। আরেকটা কথা বললো, সেটা হচ্ছে আরসিটি না কি বলে একটা বেশ, ওটা করতে হবে। তো আমি বললাম তাহলে সেটা কীভাবে করতে হয়, মানে প্রসেস যা যা জানার সেগুলো জেনে নিলাম। তো ওটা হয়তো তিন দিন লাগবে, মানে প্রতি সপ্তাহে একবার করে করতে হবে। আজকে কোনো ওষুধ বা প্রেসক্রিপশন কিছু লিখে দেয়নি, কারণ হয়তো যত সম্ভব পরশু দিন থেকে ট্রিটমেন্ট শুরু হবে। আমাদের বাড়ির সামনে সবসময় গাড়ি ঘোড়া চলে, সবসময় মোটর সাইকেল, ট্রাক্টর, গাড়ি ঘোড়া সবসময় চলে, ঠিক আছে? বলতে বলতে কত চলে গেল। আমি কথা বলতে বলতে একটু রাস্তার সামনে এসেছিলাম, আর দেখতে পাচ্ছ এখন টি শার্ট ফি শার্ট পরে নিয়েছি। এখন যাব ভাবলাম, যাব ভাবলাম বলে না, হ্যাঁ তোমাদের তো সকালেই বললাম যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে, তো পাঁচটা দশ পনেরোর মধ্যে ডাক্তার চলে আসবে। আর আমাদের আমাকে বলেছে সাড়ে চারটের সময় একবার ফোন করে কনফার্ম হয়ে নিতে, তো ফোন করবো, সাড়ে চারটে তো প্রায় বেজেই গেল। তো এখন আমি যাব, পাপড়ি তো যেত, এখন তো পাপড়ি যেতে পারবে না, তাই পাপড়িকে কোথাও নিয়ে যাবো না। তো আমি এখন যাব মানে ডাক্তারের কাছে, মানে আমার জন্য। এই আজকের ব্লগটা দেখে মনে হচ্ছে না যে শুধু ডাক্তার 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 ডাক্তার, কিছু করার নেই। কারণ আমি যেহেতু একদিনে ব্লগ শ্যুট করি না, দুদিন দু তিন দিন ধরে ব্লগ শ্যুট করি, কারণ একই বাড়ির মধ্যে বুঝতেই পারছো। আর চলো দেখি পাপড়ি কি বলছে। পাপড়ি যত সম্ভব শুয়ে রয়েছে এখন, ওর শরীরটা খুব একটা ভালো না।
এই যে পাপড়ি এখন শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, রেস্ট নিক। আর আমি এখানে ভিডিওর কাজ করছিলাম। শরীর ভালো না বলতে মানে এই কদিন কোনো সমস্যা হয়নি। আজকে মাকে নিয়ে ডাক্তার কাছে গেছি, তখন ফোন করেছে, ফোন করে বললো যে আমার মাথাটা একটু ঘোরাচ্ছে, মানে কেমন লাগছে, চোখ মানে কেমন যেন মাথা ঘুরছে মাথা ঘুরছে মনে হচ্ছে। আমি বললাম ঠিক আছে, তুমি আমি বাড়ি না আসা পর্যন্ত তুমি মানে বিছানায় শুয়ে থাকো, রেস্ট নাও। তো তার জন্য রেস্ট নিচ্ছে। দেখা যাক, ওর বিপিটা একবার টেস্ট করতে হবে, বিপিটা মাপলে বোঝা যাবে, হয়তো যত সম্ভব গ্যাসের জন্য হতে পারে। গ্যাস, ও বলছে আমার গ্যাস হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে। তো বিপিটা একবার দেখতে হবে, লো হয়ে যেতে পারে। ওর হাই হয় না কখনো, যত সম্ভব লোই হয়ে যাবে। দেখা যাক, সেটা বিপিটা টেস্ট করলে বোঝা যাবে। এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা, আর রাস্তার সামনে জলের ড্রপ রেখেছি। এখনো পর্যন্ত কোনো জলের গাড়ি আসেনি। চলো বাড়ি যাই। বাড়িতে ফোন করতে হবে, কারণ আজকে যদি জল না পাওয়া যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে, কারণ পাপড়ি কলের জল এখন আর খেতে পারে না, এখন কেনা জল ছাড়াও খেতে পারবে না। জানি না, হয়তো মানে অসুবিধা হয় একটু। আমারও সব কিছুই চলে, কলের জলও যেরকম কেনা জলও সেরকম কোনো ব্যাপার না। ঠিক আছে বসি, অবশ্যই ম্যাও খাবা বসিয়ে আসো, একটু গাল দাও, একটু গাল দাও, দাও একটু গাল। তো বসি ঘুমাচ্ছিল বসি তুমি?
আমি তোর মোটর সাইকেলে ঘুমাইছে, আমি গোবর আনতে গেছি।
আমার বাইকের উপরে ঘুমাচ্ছিল। ছোট বুঝি, ছোট বুঝি। যাই বলো, আজকের ওয়েদারটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে, একদম রোদ্রের ওয়েদার। চলে এসেছি আবার পরের দিন, মানে আমরা বললাম না একদিন আমার ভিডিও যায় না, দু তিন দিন পর পর যায়। আর আমি যখনই ক্যামেরা অন করলাম চারিদিকে সব কুত্তা কুত্তা সব ভোগা শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো সব কুকুর ফুকুরগুলো সব এখানে চলে এসছে। দেখো, আরে আমি কথা বলবো, আমাকে একটু কথা বলতে দে। ঠিক আছে, কি অবস্থা, আমাকে কথাই বলতে দিচ্ছে না। ঠিক আছে চলো বলুক, তোমাদের দেখালাম এর আগের দিন। এই দেখো, দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখো জলের ডব দুটোই ফাঁকা হয়ে গেছে। আজ তিন দিন ধরে জলের জন্য বসে রয়েছি, কোনো গাড়ি পাচ্ছি না, কারণ যখন গাড়ি আসে তখন আমরা ঘুমাই। হ্যাঁ, মানে আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, আর ড্রপ থাকলে ওরা ঠিক মতন বুঝতেও পারে না, চলে যায়। তো এইমাত্র ফোন করলাম একটা কাকাকে, জলের ব্যবসা করে, তো কাকাকে ফোন করলাম, জল দিয়ে যাচ্ছে। তো টোটো তো সাইসাই করে সোজা বেরিয়ে গেলো, আমি আস্তে আস্তে বেরিয়ে গেল। দেখা যাক, ওয়েট করি, হয়তো এখনই আসবে। আসলে জলটা নিয়ে নেবো, কারণ পাপড়ির খুব সমস্যা হচ্ছে জলের জন্য। টোটো নিয়ে গেল এদিকে জল নিয়ে। বাড়ি যাই, ফোন করে দিয়েছি, অসুবিধা নেই, ড্রপ এখানে রয়েছে, আসলে ওরা ভরে দিয়ে চলে যাবে, অসুবিধা হবে না, ফোন করেছিলাম। তো চলো আর দেখি পাপড়ি এখন কি করছে। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, হেভি মেঘলা, আমার হেভি লাগছে আজকে। কিন্তু আমাকে এখন বেথা যেতে হবে, পাপড়ির ওষুধ আনতে। দেখো কাজ করছে। এই এদিকটা ভালো করো, এদিকটা ঝাড় দাও,
আমাকে এই অবস্থায় ঝাড় দেওয়াচ্ছ, তোমার ঝাড় দেওয়ার দরকার এখন, আবার বলছো না, লজ্জাও করে না তো কি তাই নাকি না?
তাই নাকি?
আবার যে কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয় সেই কাজ বসে বসে করতে হচ্ছে।
Sorry sorry. এখন যাচ্ছি ডাক্তার দেখাতে আমার জন্য, কারণ তখন দুপুরবেলা মাকে নিয়ে গেছিলাম, আর আজকে আমারও ডাক্তারের ডেট ছিল। তো এখন যাচ্ছি আমার ওই অ্যালার্জি রিপোর্টটা দেখাতে। তো যাই, ওখান থেকে ফেরার পথে পাপড়ির জন্য নিয়ে নিলাম একটু লেবু আর আপেল। পাপড়ি বললো অন্য সব ফল লাগবে না এখন, আপেল আর লেবু টানলেই হবে। তো আঙুর ফলগুলো খুব ভালো ছিল, ভাবলাম একবার নিই, তারপর দেখলাম যে না, না নিলেও হবে, বললো যেহেতু আপেল আপেলটা আর কমলা লেবুটা থাকলেই হবে। তো ঠিক আছে চলো ফিরি। চলে এসেছি একেবারে সন্ধ্যার সময়, আর এখানে নিয়ে এসেছি ম্যাগি। তো আরও রয়েছে ওই ঘরে নিয়ে গেছি আমি রান্নাঘরে। চার প্যাকেট ম্যাগি বানাবো। পাপড়ির গলায় ব্যথা হচ্ছে, হালকা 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 ব্যথা আছে, আর একটু খুসখুস করছে, মনে হয় ঠান্ডা লাগবে। তো ওষুধ তো নিয়ে এসেছি, তোমাদের দেখালামই। আর এখন শুয়ে রয়েছে, একটু রেস্ট নিচ্ছে। আমি বললাম একটু ম্যাগি খাবে, গরম গরম গলায় খাওয়া ভালো লাগবে, গলায় তো ঠান্ডার ওই ব্যাকটেরিয়াগুলো থাকে, সেগুলো মরে যাবে আর কি। তো দাঁড়াও,
হুম,
কই একটু খোলো, কি শরীর খারাপ লাগছে?
লাইট দিও না, শরীর খারাপ লাগছিল খুব,
এখন একটু ভালো লাগছে?
ঘুমিয়েছিলাম একটু।
হুম, তাহলে একটু ম্যাগি করে নিয়ে আসি।
করো।
ঠিক আছে, আজকে পাপড়ির জন্য আমি ম্যাগি করব, দেখি আমি ওই ম্যাগিটাই বানাতে পারি আর চিকেনটা রান্না করতে পারি, তাই না বলো? পারে না? বলে কি ঠিক আছে যা, তোমাকে আমি একদিন চিকেন রান্না করে খাওয়াবো আমার হাতে, ঠিক আছে? চলো আগে রান্না করে যাই, ম্যাগিটা তৈরি করে ফেলি। আমি না বহুদিন পর ম্যাগি বানাচ্ছি, তো জানি না পারবো কি না। আশা করি ম্যাগি বানানো কোনো ব্যাপার না, দো মিনিট মে বন जाता है, लेकिन फिर भी ট্রাই করতে है। চলো চলো হয়ে যাবে। একটু কড়াই, তো এখানে আমি আগে জল দিয়ে নিই সেদ্ধ করার জন্য, পরে দরকার হলে তুলে নেব। যে ম্যাগিগুলো রয়েছে ম্যাগিগুলোকে আগে এই কাঁচি দিয়ে কেটে আগে সব বের করে রেডি করে রাখি, নাহলে পরে সময় পাবো না। ম্যাগিগুলোকে সব বের করে নিয়েছি, আলাদা করে নিয়েছি। আর আর এই যে এই যেগুলো ম্যাগি মশলা যেটা রয়েছে, এটাকে আমি আগে মাথাগুলো কেটে এক পর পর সাজিয়ে রাখবো। দেখতে পাচ্ছ জল পুরো গরম হয়ে গেছে, তো আমি এগুলোকে আগে ছেড়ে দিই, হ্যাঁ সেদ্ধ হোক। চলো ক্যামেরা করলে পারবো না, আগে এগুলোকে আগে ঠিক করে নিই। ফার্স্ট মানে ক্যামেরা ধরে ফার্স্ট টাইম করছি আমি কিছু। চলো আগে এগুলো ছাড়িয়ে নিই।
তো চলো সেদ্ধ হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিই। চলো পরে ভিডিও করছি, সব রেডি করে নিই। তো ফাইনালি ম্যাগি রেডি, আর আমি বানালাম ম্যাগিটা। আর এই যে পাপড়ির জন্য,
হুম।
খেয়ে দেখো কেমন হয়েছে। গোলা গেছে বেশি? হুম,
আর একটু শক্ত থাকলে আরো ভালো লাগতো, কিন্তু বরের হাতের রান্না দারুণ।
বাহ, thank you.
যাই হোক,
আমি জানি একটু গোলা গেছে, কারণ আমার একটা মিস্টেক হয়ে গেছিলো, ভুল হয়ে গেছিলো, অনেকদিন পর বানালাম তো তাই। ঠিক আছে, খেয়ে নাও।
সুন্দর।
চলো আমি একটু টেস্ট করে দেখি।